كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন। সফর মাসের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘরে আগে আগে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য সবাই শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হিদায়াতের ওসিলা হিসাবে কবুল করে নিন, আমিন। আল্লাহ আমাদের জন্য এই দুনিয়ার জীবনকে অল্প সময়ের জন্য দিয়েছেন, খুবই সীমিত সময়ের জন্য। দিনের পর দিন যাচ্ছে আর সময় ফুরিয়ে যাচ্ছে, এ সময় স্থায়ী না, খুবই ক্ষণস্থায়ী। রাত চলে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে হায়াত, ধরে রাখার মতো শক্তি কারো নাই। এজন্য দুনিয়ার সবকিছু আসলে ফুরিয়েই যায়, এটা ধরে রাখার মতো ধরে রাখার মতো কোনো জিনিস দুনিয়ায় নাই। সেটা অর্থ হোক, বয়স হোক, সময় হোক, সম্পদ হোক, ক্ষমতা হোক, যাই হোক না কেন, ধরে রাখার মতো কিছু নেই পৃথিবী, সবই হাতছাড়া হয়ে যাওয়ার জিনিস। এভাবে আল্লাহ পৃথিবীকে সাজিয়েছে খুবই সীমিত সময়ের জন্য এটা। আর আখেরাত সাজিয়েছে অনন্তকালের জন্য, যেটা ফুরাবার নয়, সেটা শেষ হওয়ার নয়। সেখানে মানুষ যা পাবে সেটা স্থায়ীভাবেই পাবে। সেখানে মানুষ যেটা অর্জন এই দুনিয়া থেকেই, আর আখেরাত অর্জন করতে হবে দুনিয়া থেকেই। এই ছোট্ট সময়টা আল্লাহ দিয়েছেন যাতে এই ছোট্ট সময়টা আমরা কাজে লাগিয়ে আল্লাহকে খুশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখিয়ে যাওয়া পথে চলে আমরা যেন অনন্তকালের আখেরাত অর্জন করতে পারি। সূরা বাকারার দুইশো একাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাবে।
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর সামনে উপস্থিত হয়ে যাবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। মৃত্যুর পরে তোমাদেরকে অবশ্যই দুনিয়ার জীবনের সব আমলের প্রতিদান দেওয়া হবে। ওয়া হুম লা ইযলামুন, কারোর উপর কোনো জুলুম করা হবে না, কেউ জুলুমের শিকার হবে না। সেদিন আল্লাহ সবাইকে সবার কর্মের পাওনা দিয়ে দেবে, এ ব্যাপারে কেউ জুলুমের শিকার বিন্দু পরিমাণ হবে না। এটা আল্লাহর ওয়াদা যে যেদিন তোমরা আল্লাহর সামনে উপস্থিত হবে ওই দিনের ভয় করো। এরপর বলছেন ওই দিন তোমাদের ইহকালীন কর্মের প্রতিদান দিবে এবং কারোর উপরে জুলুম হবে না। যে যে পরিমাণ ভালো আমল করেছে সেই আমলের যেমন সব প্রতিদান পেয়ে যাবে, কোনো প্রতিদান থেকে সে বঞ্চিত হবে না। ঠিক তদ্রূপ যে খারাপ আমল করেছে, তার নফসের খায়েশের পথ অনুসরণ করে চলেছে, এই ব্যক্তির যে প্রতিদান খারাপ প্রতিদান, এই প্রতিদান দিতেও আল্লাহ জুলুম করবেন। ভালো প্রতিদানও সেই দিন যেমন আল্লাহ দিতে কারোর উপর জুলুম করবেন না, হুবাহু দিয়ে দিবেন, খারাপ প্রতিদানও খারাপ ব্যক্তিরা পেয়ে যাবে, এ ব্যাপারেও সে জুলুমের শিকার হবে না। সে যে পরিমাণ পাপ করেছে তার সেই পরিমাণই চাপানো হবে, তার বেশি চাপানো হবে না। এজন্য ওই দিনের আমাদের ভয় করা উচিত। যেদিন কেউ কারোর থাকবে না, সেদিন শুধুমাত্র নিজেকেই আমল দ্বারাই মোকাবেলা করতে হবে। সেই দিন কেউ কারোর পক্ষে আসবে না। ওয়াসাহিবাতিহি ওয়া বানি, সেদিন না স্ত্রী তার পক্ষে আসবে, না সন্তানগুলো তার পক্ষে আসবে, না কোনো বন্ধু বান্ধব তার সঙ্গে আসবে, সাথে পক্ষে আসবে, কেউ আসবে না। সেদিন বন্ধু বন্ধু থেকে পালিয়ে যাবে, সন্তানগুলো পিতা থেকে মাতা থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামী থেকে আলাদা হয়ে যাবে, কেউ কারোর পরিচয় দিবে না। এমন কঠিন ভয়াবহ দিন আমাদের সামনে। এই দিনের আমাদের ভয় করে চলাই হলো, এবং ভয় করা মানে সেই দিনের প্রস্তুতি নেওয়া, এটাই বুদ্ধিমানের কাজ। আমি তিরমিজি শরীফের একটা হাদিস তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো ওই ব্যক্তি জ্ঞানী ওই ব্যক্তি যে নফসের বিরোধ করে চলে, নফসের খায়েশ পুরা করে চলে না, নফস যা চায় সেটা অনুসরণ না করে সে আখিরাতের জন্য লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যে প্রস্তুতি নেয় সেই হলো প্রকৃত বুদ্ধিমান, সেই প্রকৃত চালাক যে নফসের বিরোধিতা করে আখিরাতের জন্য প্রস্তুতি নেয়, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য নিজেকে সাজায়, এই ব্যক্তিকে বুদ্ধিমান বলা হয়েছে। পাশাপাশি পরবর্তী বাক্যে বলা হয়েছে যে এই ব্যক্তি প্রকৃত নির্বোধ, এই ব্যক্তি বোকার রাজ্যে বাস করে, যে নিজের নফসের অনুসরণ করে, নফস যা চায় তাই সে অনুসরণ করে চলে আর আশা করে আল্লাহ আল্লাহর কাছে আশা করে চলে যে সে একদিন জান্নাত পাবে, অথচ সে আল্লাহর হুকুমে না চলে নিজের খেল তামাশা মতো চলে, নিজের মন চাই জিন্দেগি মতো চলে, অথচ আশা করে কি যে আল্লাহ আমাকে হয়তো মাফ করবে, জান্নাতের কোনো একটা কোনায় তো একটা জায়গা পাবো, এই আশা নিয়ে চলে আর সব আমল থেকে সে দূরে থেকে নিজের মতো করে চলে, শয়তানের অনুসরণ করে চলে আর আল্লাহর আল্লাহর কাছ থেকে প্রতিদানের আশা রাখে। এই ব্যক্তিকে হাদিসে কি বলা হয়েছে? প্রকৃত নির্বোধ, প্রকৃত বোকা, এই বোকার রাজ্যে বাস করে যে আল্লাহকে অনুসরণ না করে শয়তানের অনুসরণ করে, নফসের অনুসরণ করে আর আল্লাহর কাছে প্রতিদানের আশা রাখে, এই ব্যক্তি হল বোকা। এজন্য আমাদেরকে আল্লাহর কাছে আশা যেমন রাখতে হবে, ঠিক তদ্রূপ আল্লাহকে খুশি করে চলতে হবে। যার কাছে প্রতিদান পাওয়ার আশা রাখবো তাকে কি নারাজ করা যাবে? যাবে না। তাকে অবশ্যই খুশি করে রাখতে হবে, তার কাছে মাথা নত হয়ে চলতে হবে, কারণ তার কাছে আমাদের অনন্তকালের জিন্দেগির প্রতিদান, সীমাহীন এক জিন্দেগি, যে জিন্দেগির প্রতিদান তার হাতে। এজন্য তার এবং ইহকালের জিন্দেগির কল্যাণও তার হাতে, কল্যাণ অকল্যাণের জাতি চাবি মহান আল্লাহর হাতে। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইমানদারদের ইমানের একটা শাখা হলো এই যে কল্যাণ এবং অকল্যাণ শুধুমাত্র আল্লাহ থেকে আসে। আমার জীবনের যত কল্যাণ পেয়েছি বা পাবো এটা আল্লাহ থেকে, আমার জীবনের যত অকল্যাণ এটা পেয়েছি বা পাবো আল্লাহ থেকে। এই বিশ্বাস নিয়ে চলাও ইমানের একটা দাবি।
এজন্য এলেম, জ্ঞান এগুলো মানুষদেরকে পরিবর্তন করে দেয়। জ্ঞান অনুযায়ী আমল মানুষদেরকে আলোর পথ দেখায়, স্বচ্ছ পথ দেখায়। সেই বুখারীর এলেম অধ্যায়ে হাদিস নিয়ে আলোচনা চলছে। কয়েকটা হাদিস গত জুম্মায় বলেছেন, আজকে একটা হাদিস আলোচনা করব, কয়েকটা হাদিস আলোচনা করব। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলমের উদাহরণ দিয়েছেন বৃষ্টির পানির সাথে, যে আমার পক্ষ থেকে যে ইলম অনুসরণ করে, আমি আল্লাহ থেকে যে ইলম পেয়েছি, এই ইলম জ্ঞান হলো বৃষ্টির পানির ন্যায়। বৃষ্টির পানি যেমন জমিন তিন ভাবে গ্রহণ করে, বৃষ্টির পানি জমিনে তিন ভাবে আসে, বা তিন ধরনের জমিন আছে যারা বৃষ্টিকে তিন ভাবে গ্রহণ করে। একই বৃষ্টি, কিন্তু জমিন তিন ধরনের হওয়ার কারণে এই জমিনটা তিন ভাবে বৃষ্টির পানিকে গ্রহণ করে। ঠিক তদ্রূপ আমি আল্লাহ থেকে যে এলেম হেদায়েতের পথ পেয়েছি, হেদায়েতের বাণী পেয়েছি, এই হেদায়েতের বাণীগুলো মানুষ তিন ভাবে গ্রহণ করে। বৃষ্টির পানি যেমন জমিন তিন ভাবে গ্রহণ করে, আমি যে এলেম পেয়েছি এই এলেমও মানুষেরা তিন ভাবে গ্রহণ করে, মানুষ তিন ধরনের হওয়ার কারণে। এমন জমিন আছে যে জমিন বৃষ্টি পানি পাওয়ার সাথে সাথে এমন উর্বর জমিন হওয়ার কারণে সেই জমিন সাথে সাথে বৃষ্টিটা গ্রহণ করে নেয় এবং এই বৃষ্টির গ্রহণ করার ফলে সে তার বুকে তৃণলতা, ফসল এগুলো ফলায়, গাছগাছালি জন্মে। তাহলে এমন জমিন আছে বৃষ্টির পানি পেলে কি হয়? ফসল ফলে, গাছগাছালি উৎপাদন করে। আবার আর এক ধরনের জমিন আছে যেখানে ফসল হয় না, কিন্তু পানি সে ধারণ করে রাখে, পরবর্তীতে মানুষেরা সেই পানি থেকে উপকৃত হয়, অর্থাৎ এই পুকুর পুষ্করিণী। তাহলে আমাদের চাষাবাদ জমি, এটা বৃষ্টির পানি গ্রহণ করে কি দেয়? ফসল ফলায়, তার উর্বর শক্তি বেড়ে যায়, ফলে ফসলের উৎপাদনও বেড়ে যায়। আবার আমাদের এমন পুকুর পুষ্করিণী আছে যেখানে ফসল হয় না, কিন্তু কি হয়? পানি ধারণ করে রাখে। যে পানিগুলো ধারণ করে রাখার কারণে মানুষ এবং পশু পাখিগুলো পরবর্তীতে সেই পানি থেকে উপকৃত হয়।
আর আর এক ধরনের তিন নম্বর জমিন এমন আছে যেখানে বালুময়, পাথরময়, মরুভূমির ন্যায়, যেই জমিনে বৃষ্টি পড়লেই সে গ্রহণ করে রাখতে পারে না। পাথর কি পানি ধরতে পারে? পারে, তারপরে উপকার হয়। মরুভূমির বালুময় প্রান্তর, বৃষ্টির পানি তার কোনো উপকার করতে পারে না, সেখানে ফসলও হয় না এবং পানি ধরেও রাখতে পারে না যে মানুষ সেখান থেকে পরবর্তীতে নেবে, এমনও থাকে না। তাহলে জমিন কয় ধরনের? তিন ধরনের। হাদিসে সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিন যেমন এই তিন ধরনের, বৃষ্টির পানি তিন ভাবে গ্রহণ করে, ঠিক তদ্রূপ মানুষের মধ্যেও তিন ধরনের জাতি আছে যারা আমি যে আল্লাহ থেকে যে হেদায়েতের বাণী পেয়েছি, এলেম পেয়েছি, এটা মানুষ তিন ধরনের হওয়ার কারণে তারা তিন ভাবে গ্রহণ করে। এক ধরনের মানুষ আছে এলেম শোনা মাত্রই তারা নিজেদের মধ্যেও আমলে আনে, অন্যদের মধ্যেও ছড়িয়ে দেয়। যেমন জমিন বৃষ্টির পানি পেয়ে ফসল ফলায়, নিজে উপকৃত হয়, ওই ফসলগুলো মানুষেরা পেয়ে তারাও উপকৃত হয়। জমিন ও ফসলে ভরে যায়, সেই ফসলগুলো চতুর্দিকে মানুষ রিজিক হিসাবে নিয়ে নেয়, সব ধরনের প্রাণী। তা ঠিক তদ্রূপ এক ধরনের মানুষ আছে এলেম পাইলেই সেটা সে গ্রহণ করে, নিজে আমল করে এবং অন্যদের মাঝে কিভাবে আমল করানো যায় সেই প্রচেষ্টা লেগে যায়। এই হলো এক ধরনের এক নম্বর প্রকৃতির মানুষ। এবং এলেমের উদ্দেশ্য এটাই যে আমি শুনবো, আমল করব, অন্যদের মাঝেও আমলের জন্য চেষ্টা চালাবো, সবাই যেন এই আমল পায়, সবাই যেন এই কল্যাণ পেতে পারে। দুই নম্বর মানুষ যারা এলেম জানে, জ্ঞান জানে, কিন্তু নিজের কোনো কল্যাণ আনতে পারে না, নিজের কোনো কল্যাণ করতে পারে না, মানে নিজে আমল করে না, কিন্তু সে জানে। এমন আলেম আছে না, অনেক আলেম আছে কিন্তু নিজে মানে না। সে জানে সুদ হারাম, কিন্তু সে সুদের মধ্যে পড়ে আছে। সে জানে যে ঘুষ হারাম, কিন্তু সে ঘুষ খায়। তার জানা বোঝা তার কোনো কল্যাণে আসে না, কিন্তু সে মানুষের মাঝে ভালো জ্ঞান ছড়ায়। সে তার জ্ঞান অনুযায়ী মানুষদেরকে কল্যাণ করে, কিন্তু নিজের কোনো কল্যাণ করে না। যেমন পুকুর পুষ্কর, সে বৃষ্টির পানি দিয়ে অন্যকে উপকার করায়, কিন্তু তার মধ্যে কোনো ফসল ফলে না, তার মধ্যে গাছগাছালি জন্মায় না, কিন্তু সেই পানি দিয়ে কি মানুষ উপকৃত হয়।
ঠিক তদ্রূপ কিছু আলেম জ্ঞানী আছে বা জ্ঞান বোঝওয়ালা মানুষ আছে যে তারা জানে, কিন্তু তার নিজের কোনো কল্যাণ সেই জ্ঞান দ্বারা করতে পারে না, কারণ সে আমল করে। জ্ঞান বোঝ আছে, সবই জানে, সবই বোঝে। দাওয়াত দিতে গেলে তাকে কিছু শোনানো যেমন তো সে আরো দশ ডবল শুনিয়ে দেয়। আপনি একজনকে কি ভালো কথা শোনাবেন, কিন্তু সে ওটা শুনবে না, সে দশ ডবল শোনাই দেবে, কিন্তু আসলে তার মধ্যে কি নেই? আমল নেই। জানে অনেক কিছু, কিন্তু আমল নেই। এই ধরনের উদাহরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুকুর পুষ্করের সাথে দিয়েছে। নিজে ফসল ফলাতে পারে না, পানি ধরে রাখে, অন্যরা উপকার নিয়ে যায়, তার কোনো দাম নেই। তিন নম্বরে আর এক ধরনের জাতি আছে মরুভূমির ন্যায়, পাথরের ন্যায়, যারা এলেম জ্ঞানও ধারণ করে নেয় না, অন্যদেরও কোনো উপকার করে না, অন্যদেরও কোনো উপকার করে না এবং নিজেও কোনো উপকৃত হতে পারে না। বৃষ্টির পানি থেকে যেমন পাথর মরুভূমি, নিজেরও কোনো কল্যাণ বয়ে আনতে পারে না, অন্যের জন্যও কোনো কল্যাণ দিতে পারে না। তারা হলো কি, যারা এলেম শোনেও না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছেন এই সম্পর্কে জ্ঞান জানা বোঝার চেষ্টাও করে না, আমলের তো কোনো কল্পনায় আসে না, আর অন্যদের কোনো উপকার করার চিন্তাও তাদের মধ্যে নাই। তারা নিজেরও কোনো কল্যাণ করতে পারে না, অন্যের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। এরা হলো ওই মরুভূমির পাথরের ন্যায় বালুকাময়। ওর উদাহরণ দিয়েছেন এদের, যে যারা এলেমও নেই আমলও নেই, তারা নিজেরও কোনো কল্যাণ আনতে পারে না, অন্যের জন্য কোনো কল্যাণ করতে পারে না। তাহলে এই এলেম জ্ঞান যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গেছেন সম্পদ হিসাবে, এটা মহাসম্পদ, নবীদের ওয়ারিশ। নবীদের ওয়ারিশ হলো দিনারও না দিরহামও না, এলেম জ্ঞান, যেটা আপনি যতটা নিতে পারবেন ততটা নবীদের সম্পদ গ্রহণ করতে পারবেন, যেটা আল্লাহ ফেরেশতার মাধ্যমে ওয়াহির মাধ্যমে নবীদেরকে দিয়েছে। সেই সম্পদ যদি আপনি নিতে চান তাহলে কোরআনের প্রথম বাণী কি? ইকরা, হয় পড়ুন নতুবা পড়নেওয়ালাদের কথা শুনুন।